শিক্ষার্থীরা, তোমাদের অষ্টম শ্রেণী জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তো তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার খাতায় কি কি পূরণ করতে হবে, যে যে নতুন নিয়মগুলো রয়েছে প্রতিটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। আর যারা ভুল করবে তাদের কিন্তু খাতা বাতিল হয়ে যেতে পারে, প্রতিটা বিষয় ভিডিওতে ক্লিয়ার করে দেবো। এই ভিডিওটি দেখলে তোমার খাতা পূরণ করতে আর কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ শিক্ষার্থীরা। তো এই ভিডিওটি তোমাদের জন্য জরুরি, তোমাদেরকে জানিয়ে দিই, তোমাদের এরকম একটি খাতা থাকবে জুনিয়র বৃত্তি পরীক্ষা, এটা রচনামূলক অংশের খাতা, অর্থাৎ তোমার যে লিখিত অংশ রয়েছে এখানে একটা এরকম অংশ থাকবে। আরেকটা থাকবে তোমাদের এমসিকিউ অংশ শিক্ষার্থীরা, অর্থাৎ তোমাদের যে বহু নির্বাচনী থাকবে এমসিকিউ, সেই এমসিকিউ গুলোর জন্য এটা পূরণ করতে হবে। প্রতিটা পূরণ করার নিয়ম তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদেরকে প্রথমে জানিয়ে দিই, দেখো তোমাদের যে লিখিত অংশ রয়েছে, লিখিত খাতায় তোমাদের দেখতে পাচ্ছ উপরে যে বক্সটা রয়েছে, শুধু এই অংশগুলোই পূরণ করতে হবে। ক্রস যে অংশ নিচে রয়েছে এগুলো কিছুই পূরণ করা লাগবে না, এটা তোমাদের শিক্ষকরা পূরণ করে দেবে, তোমাদের উপরের অংশটাই শুধু পূরণ করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদেরকে জানিয়ে দিই তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে খাতা পূরণের নিয়ম। দেখো এখানে প্রথমে দেখতে পাচ্ছ উপরে যে ফাঁকাটা রয়েছে এবং এখানে দুইশো দুই লেখা রয়েছে, এর পাশে তুমি করবে কি, এখানে খাতার উপরে অংশে তোমাকে জুনিয়র বৃত্তি কথাটা লিখতে হবে, আর দুইশো দুই এর পরে পাঁচ লিখে তোমাকে দুই হাজার পঁচিশ করে দিলেই হয়ে যাবে শিক্ষার্থীরা। এরপরে তোমাদেরকে জানিয়ে দিই, এখানে তুমি দেখতে পাচ্ছ পরীক্ষা নাম, এখানে তোমাদের জুনিয়র বৃত্তি অংশ থাকবে পরীক্ষার্থী, তো জুনিয়র বৃত্তি অংশ থেকে থাকবে উপরে জিএসসি জায়গায়, এখানে তোমার জুনিয়র বৃত্তি অংশ থাকবে, তো এখানে তুমি পূরণ করে ফেলবে। পূরণ করে ফেললে কিন্তু এরকম দেখতে পাচ্ছ যে এখানে বৃত্ত ভরাট করা হয়েছে, এই বৃত্তটা ভরাট করে ফেললেই হয়ে যাবে শিক্ষার্থীরা। এরপর তোমাদের তোমাদের বোর্ডের নাম, অর্থাৎ তুমি যে বোর্ডে রয়েছে, তুমি রাজশাহী বোর্ড না কুমিল্লা বোর্ড না যশোর বোর্ড, যে বোর্ডে রয়েছে তুমি সেই বোর্ডটা এখানে সুন্দর মতো পূরণ করে ফেলবে, দেখবে গোলটা পূরণ করে ফেলবে। তারপরে শিক্ষার্থীরা, তোমাদের কাজ হলো তোমার রোল নাম্বার, অর্থাৎ তোমার রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, যেটা তোমার অ্যাডমিট কার্ডের উপর তোমার রোল নাম্বার রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, সেটার উপরে এভাবে লিখে দেবে এক দুই, এভাবে যেটা যেটা আছে এক দুই নয় পাঁচ, এভাবে তুমি লিখতে থাকবে। আর যেটা যেটাকে দেখো এক রয়েছে তাহলে একের ঘরে বৃত্ত পূরণ করে দেবে। তারপর আবার দেখো সংখ্যা দুই রয়েছে, দুইয়ের ঘরে বৃত্ত পূরণ করবে, নয় রয়েছে নয় নম্বর ঘরে পূরণ করবে, পাঁচ রয়েছে পাঁচ নম্বর ঘরে, এভাবে পূরণ করে ফেলবে। রোল রেজিস্ট্রেশন নাম্বার একইভাবে লিখে পূরণ করে ফেলবে শিক্ষার্থীরা। তারপরে যদি তোমাদেরকে এটা জানিয়ে দিই, অনেকেই ভুল কাজ করে ফেলে যে রোল আর রেজিস্ট্রেশন নাম্বার পূরণ করতে গিয়ে ভুল করে ফেলে। ভুল করলে কি করবে, সঠিক বৃত্ত ভরাট পূরণ করতে হবে। অর্থাৎ মনে করো যে তুমি এখানে নয় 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 নাম্বার লিখেছো, তো নয়ের জায়গায় তুমি আটে পূরণ করে ফেলেছো ভুল করে, তাহলে তোমাকে এই যে আবার করবে কি, এটাকে কাটাকাটি না করে তুমি যে নয় নাম্বার তোমার সঠিক, এই নয় নাম্বার বৃত্ত ভরাট পূরণ করবে। মনে করো পাঁচ লিখেছো, পাঁচের জায়গায় তুমি চার নাম্বার বৃত্ত ভরাট করে পূরণ করে ফেলেছো ভুল করে, তাহলে তুমি এখানে এটাকে কাটাকাটি করবে না, না করে তোমার যেটা সঠিক পাঁচ, পাঁচটাকে বৃত্ত ভরাট পূরণ করে ফেলবে শিক্ষার্থীরা, তাহলে হয়ে যাবে। এটা নিয়ে টেনশন করার কিছু নেই শিক্ষার্থীরা। তোমাদেরকে জানিয়ে দিই, তোমাদের বিষয় কোড রয়েছে, অর্থাৎ তোমাদের বাংলায় হলো একশো এক, তারপর ই হলে ইংরেজি হলে একশো সাত, এভাবে তোমাদের যে রয়েছে সেই বিষয় কোডটা উপরে লিখবে, লেখার পর এখানে পূরণ করে ফেলবে। সেই একইভাবে তোমাদের এখানে যে এক আছে একের ঘরে পূরণ করবে, জিরো আছে জিরো, এভাবে পূরণ করে ফেলবে। তারপরে তোমাদেরকে জানিয়ে দিই, অতিরিক্ত লুশিট, তোমরা যদি অতিরিক্ত কোনো লুশিট খাতা নিয়ে থাকো সেক্ষেত্রে এটা সেই নাম্বারটা তুমি এখানে লিখে দেবে, লিখে দিয়ে এটা পূরণ করে ফেললেই শিক্ষার্থীরা হয়ে যাবে এটা। তারপরে তোমাদেরকে বলে দিই, এই পাশে যে বক্স দেখতে পাচ্ছ এখানে স্বাক্ষর রয়েছে, পরীক্ষকের তারিখ রয়েছে। এই স্বাক্ষর এবং তারিখের ক্ষেত্রে এটা শিক্ষকদের কাজ, এখানে তোমাদের কোনো কাজ নেই। পরীক্ষা হলের শিক্ষক তোমাদের এখানে এসে স্বাক্ষর করে দেবে এবং তিনি তারিখও বসিয়ে দেবে শিক্ষার্থীরা। এবার তোমাদের এমসিকিউ অংশ রয়েছে, এমসিকিউ অংশ উপরে দিকে দেখতে পাচ্ছ তোমাদের ফাঁকা রয়েছে, এখানে তোমার জুনিয়র বৃত্তি অংশ লিখতে হবে। আর বিশ রয়েছে এখানে, বিশের পরে পঁচিশ অংশ রয়েছে, পঁচিশ লিখে তুমি দুই হাজার পঁচিশ করে দেবে, তাহলে হয়ে যাবে।
এরপরে রয়েছে তোমাদের বিষয়, শিক্ষার্থীর বিষয় থাকে তোমার পরীক্ষাটা, তোমার বাংলা ইংরেজি যে পরীক্ষা রয়েছে সেটা লিখবে। আর পত্র অংশে কিছু লেখা দরকার নাই, কারণ তোমাদের রুটিনে বা কোথাও পত্র নেই, পত্র নেই, তার কারণে পত্র লেখার কিছু দরকার নেই, খালি পরীক্ষাটা আপনার বিষয় লিখলেই হবে। তো তোমাদেরকে জানিয়ে দিই, এরপরে তোমাদের রয়েছে বোর্ডের নাম, তোমাদের বোর্ডের নাম সে আগের মতো করেই তোমার যে বোর্ড রয়েছে সেই বোর্ডের বৃত্ত ভরপুর করে দেবে। তারপরে তোমাদের রোল আর রেজিস্ট্রেশন নাম্বার সে আগের মতো করেই তোমার রোল নাম্বার লিখবে, এখানে বৃত্তগুলো ভরপুর করে দিলে হয়ে যাবে শিক্ষার্থীরা। তারপরে তোমাদের রয়েছে বিষয় কোড, বিষয় কোড দেখো তোমার যে বিষয় কোডটা রয়েছে, যে কত টাকা পরীক্ষা রয়েছে একশো এক একশো দুই, এই বৃত্ত এই বিষয় কোডের উপরে লিখে তুমি বৃত্ত ভরপুর করে ফেলবে, তাহলে কিন্তু হয়ে যাবে শিক্ষার্থীরা। এরপরে তোমাদের যেটা রয়েছে খুব গুরুত্বপূর্ণ, এটা এমসিকিউ অংশে তোমাদের একটা সেট কোড থাকবে, এরকম তোমাদের এমসিকিউ যে এমসিকিউ থাকবে এখানে তোমার সেট কোড থাকবে শিক্ষার্থীরা, চারটা সেট কোড থাকবে ক খ গ ঘ। তো এই সেট কোড যেটাই পড়বে তোমাকে এখানে সেটা অবশ্যই পূরণ করে ফেলবে। যদি এটা ভুল করে ফেলো তাহলে কিন্তু তোমাদের নাম্বার কাটা যাবে অনেক, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই সঠিক সেট কোডটা পূরণ করে ফেলবে। আরেকটি বিষয়, তোমাদের এমসিকিউ অংশে যেটা সঠিক থাকবে তোমরা সেটাতে এই সঠিক সঠিক উত্তরগুলো বসিয়ে দেবে, তাহলে হয়ে যাবে। শিক্ষার্থীরা এই বিষয়টি অনেকেই জানে না, অনেকেই টেনশনে রয়েছে, তাই বেশি বেশি করে ভিডিওটা বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। আর আমাদের চ্যানেলে তোমার ফ্রি সাজেশন, সেটাতে বিভিন্ন রকম শিট পেয়ে যাবে, সেগুলো সাবস্ক্রাইব করে রেখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখায় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।